নমস্কার, আমি কিন্তু আজ তোমাদের কাছে একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। রান্নাটা কিন্তু ভীষণই খেতে ভালো, সবাই করতেও পারো। তো আমি কিভাবে করব সেটাই তোমাদের কাছে শেয়ার করব, মানে আমি কিভাবে বানাই। বানাবো নিরামিষ ছোলার ডাল। এই এই ছোলার ডাল বানাতে কিন্তু সিক্রেট কিছু মশলা লাগে। তো কি মশলা লাগে সেটা আমার সঙ্গে থাকো, থাকলেই বুঝতে পারবে। আমি ছোলার ডালটাকে প্রথমে খুব ভালো করে জলে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম, দু ঘন্টা মতন ভিজিয়েছিলাম। দেখো ভেজানোর ফলে কিন্তু ডালটা একদমই সুন্দর ফুলে উঠেছে আর জল অনেকটাই সোক করে নিয়েছে। এবার আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে মানে সেদ্ধ করব। বেশি দুটো সিটি কিন্তু মনের ভুলেও দেয়া যাবে না, কেননা ডালটা কিন্তু পুরোটাই ভিজে একদম ফুলে উঠেছে, খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে ডালটা। এবার আমি এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করব, আর কিন্তু কিচ্ছু দিচ্ছি না। ছোলার ডাল কিন্তু সাধারণত নিরামিষ খেতেই বেশি ভালো লাগে। হ্যাঁ, আর একটা কথাও বলে দিই, ডাল সেদ্ধ করার সময় আমি কিন্তু একটুখানি তেল দিয়ে দিই, তাহলে কিন্তু ডালটা উপচে পড়ে না। অনেক সময় দেখা যায় যে প্রেশার কুকার থেকেও কিন্তু ডাল উপচে যায়, সেই জন্য একটুখানি যদি তেল দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সেই উপচে পড়াটা বন্ধ হয়ে যাবে। আর এই ছোলার ডালে আমি একটা মানে কিছু মশলা ব্যবহার করব, তার মধ্যে আছে গোটা জিরে, আদা আর কাঁচা লঙ্কা, এগুলো কিন্তু পেস্ট হবে। আর কিছু সিক্রেট মশলা তো অবশ্যই আছে, সেটা আমি তোমাদের বলবো, দেখতে থাকো, দেখলেই তোমরা বুঝতে পারবে। তো ছোলার ডাল কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধটা এমনভাবে হয়েছে একদম নরম হয়েছে, অথচ কিন্তু ভাঙেনি, গোটা গোটা রয়েছে। আর এখানে দুটো সিটি দিলে কিন্তু একদমই গলে যেত, সেই গলা ছোলার ডাল খেতে কিন্তু ভালো লাগে না। আর ছোলার ডালে মাস্ট কিন্তু নারকোল কুচি। এবার নারকোল কুচিটা খুব লাল লাল করে সর্ষের তেলে ভেজে নেব। তার আগে বলি যে একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নারকোল কুচিগুলোকে ভেজে নিয়েছি, ভেজে আমি তুলে নিলাম। এবার ওই নারকেল ভাজা তেলের মধ্যে দিয়ে দেব কিছু গোটা মশলা, যার মধ্যে আছে গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। সব কিছু খুব সুন্দর করে ভাজতে হবে কুড়ি সেকেন্ড মতন। ভাজা থেকে সুন্দর গন্ধ বের হলে তারপরে কিন্তু আমি অন্য মশলা ব্যবহার করব। দেখো খুব সুন্দর ভাবে কিন্তু ভাজা আমার হয়ে গেছে। এবার সেই সিক্রেট মশলা, যেটা ছাড়া ছোলার ডাল, নিরামিষ ছোলার ডাল খেতে একদমই ভালো লাগে না, সেটা হলো হিং। এই হিং দিয়ে একটু ছোলার ডাল করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার হিঙের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যাতে ছোলার ডালের মধ্যে থেকেও হিঙের সুন্দর গন্ধ বের হয়। এবার হিংটা দিয়েও কিন্তু আমি একটু ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সেই পেস্টটা, যার মধ্যে আছে গোটা জিরে, আদা আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম এর মধ্যে একটা বড় সাইজের টমেটো। এবার সব কিছু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে।
অতটাই কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এবার এর মধ্যে এক চামচ মাত্র হলুদ গুঁড়ো দিলাম, কেননা ছোলার ডাল সেদ্ধর সময় আমি কিন্তু হলুদ দিয়েছিলাম। দেখো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, বেশ তেল ছেড়ে এসছে। এবার কিন্তু আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলার ডালটা। ছোলার ডাল অনেক রকম করে করা যায়, সবজি দিয়ে করা যায়, কিমা দিয়ে করা যায়, আর নিরামিষ ছোলার ডাল যদি করো এর মধ্যে কাজু কিশমিশ দিলেও ভালো লাগবে। তো আমি খানিকটা কিশমিশ দিলাম, কাজু দেবো না, কেননা এর মধ্যে আমি নারকোল কুচি দেবো। আর যদি নারকোল কুচি না দাও তাহলে কিন্তু কাজু আর পনিরটা দিও, তাহলে খেতে খুব ভালো লাগবে। এই রকমভাবে ছোলার ডাল কিন্তু ঠাকুরের কাছে ভোগও দেওয়া যায়। এবার আমি দিয়ে দিলাম একটু গুড়, কেননা এখনকার দিনে সবাই স্বাস্থ্য সচেতন, স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমি চিনিটা অ্যাভয়েড করি। চিনিটা কিন্তু আমি কখনোই খাই না বা কোনো রান্নায় ইউজ করি না, তো সেই জন্য একটু গুড় দিয়ে দিলাম। আর দেব দু চামচ মতন ঘি, এটা টেবিল স্পুন, সেই জন্য প্রথমে হাফ চামচ দিলাম, পরে আবার হাফ চামচ দেব। ডালটা কিন্তু একটু পাতলা পাতলা অবস্থাতেই নামাতে হবে গ্যাস থেকে, কেননা ছোলার ডাল কিন্তু খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়। এবার দেখো আমি আরও এক চামচ মতন ঘি দিয়ে দেব, না হলে কিন্তু ছোলার ডালের স্বাদটা ঠিকঠাক আসবে না। এতটা ছোলার ডাল তো এক টেবিল স্পুন ঘি অবশ্যই লাগবে। আবারও বলছি, এই রকমভাবে ছোলার ডাল যেমন খেতেও ভালো লাগে, তেমনি ভগবানকে ভোগ দিলে ভগবানও খুশি হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা নারকোল কুচি ভাজা, বাকি নারকোল কুচিটা কিন্তু রেখে দিয়েছি, গার্নিশিংয়ের সময় দেবো। দেখো আমার ছোলার ডাল একেবারেই তৈরি হয়ে গেছে, এটা কিন্তু খাওয়ার জন্য প্রস্তুত, লুচি নিয়ে বসে পড়লেই হলো।